বাড়ি এখানে।
খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির অচল অবস্থা কাটাতে প্রশাসনিক বৈঠকে দফায় দফায় উত্তেজনা। ওই বৈঠকে সভাপতি সহ বেশ কয়েকজনকে মারধর করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় সভাপতির নাকি মাথাও ফেটেছে। অন্যদিকে ওই সভায় অনৈতিকভাবে ঢুকে পড়ার অভিযোগ ওঠে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপেন মাইতির বিরুদ্ধে। এই ঘটনায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাকে বাইরে বের করে দেন। এখন দেখুন তারই কিছু চিত্র।
কোনো কাজে লাগবে তোমার?
দুনিয়ার সালে একশো জন লোক নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। আমি তোমার সব ঢুকিয়ে দেবো কিন্তু বলে রাখলাম, রাস্তায় কাউকে দেখলে। হ্যাঁ, এখানে দেখছি যে একশো লোক দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো ওখানে তো ভিতরে লোক রয়েছে। আচ্ছা, ফাটিয়েছে, কমপ্লেন দেবে, কেস হবে।
ওইখানে কোনো তো ভিডিও আছে, তো ভিডিও এ দাঁড়াও, ভিডিও কম্পাউন্ডের মধ্যে মালিককে ভিডিও, যদি কেউ কাউকে মারে ভিডিও তো কমপ্লেন দেবে তার নামে।
হ্যাঁ,
তো তোমার এই এরা কিছু কোনো ন্যায় বিচার করতে পারবে?
সভাপতি, তাহলে সভাপতি যদি মাথা ফাটে থাকে, সভাপতি কমপ্লেন দেবে, কেস হবে, যা হবে। ঠিক আছে, যা হয়েছে কমপ্লেন দেবে, সে তো আইনানুগ ব্যবস্থা হবে।
ভেতরে কিছু হয়েছে তার জন্য তোমাকে
তা বাইরে একশো চুয়াল্লিশ ধারার মধ্যে এখানে দুনিয়ার লোক এক হয়ে রয়েছে।
আমাদেরকে রং অ্যারেস্ট করুন আমাদেরকে।
আমাদের খানাকুল কখন না ইয়া কখন আরামবাগ কখন না এখানকার এখানকার কে আছে?
মাথা ফাটিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি আর আপনারা বলছেন সঙ্গে সঙ্গে গেছেন। হ্যাঁ।
না, এই সব এরা মারধর করে।
এ তো মোটামুটি কতজন আহত হয়েছেন?
আর সভাপতি ম্যাডামের মাথা ফাটিয়ে দিয়েছে।
কেন কেউ এরকম করলো কেন আপনাদের?
জোর করে মিটিং করতে দেবে না, দালাল আজ পনেরো বছর করে খাচ্ছে। মিটিংটাকে বানচাল করার জন্যে নহিমুল হক রাঙা এইসব করেছে।
প্রশাসন ছিল, পুলিশ প্রশাসন ছিল তার মধ্যে।
পুলিশ প্রশাসন বাইরে ছিল, ভিতরে ছিল না। হ্যাঁ, তো জামা ফামা ছিঁড়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।
আজকে কি
তাপস।
তাপস ঘোষ, পঞ্চায়েত সমিতির মেম্বার।
আজকে কি চলছিল আপনাদের পঞ্চায়েত সমিতির এখানে?
আজকে আমাদের স্থায়ী সমিতি থেকে আমরা পদত্যাগ করেছিলাম বাইশ জন। আমরা আজকে আমাদের হিয়ারিং ডেকেছিল এসডিও ম্যাডাম, আমাদের হিয়ারিং ডেকেছিল, আমরা মিটিংয়ে ডেকেছিল, চিঠি করেছিল, আমরা এসেছিলাম।
জায়গাটা এক্ষুনি খালি করতে হবে, জায়গা এক্ষুনি খালি করতে হবে।
বস করলো বস করলো বস করলো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।